এই অঞ্চলের প্রতিটি মানুষকে আরডি ফেয়ার কর্নার পরিচালিত কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনীর পক্ষ থেকে জানাই শুভ রথযাত্রা উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ রথযাত্রা উপলক্ষে কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী আপনার শহরে, আপনার অঞ্চলে। স্থান মুখার্জি অনুষ্ঠান ভবন, জে.এল. ব্যানার্জি রোড, সানঘাটাপাড়া, রামপুরহাট। 5, 6, 7 এবং 8ই জুলাই 2024, অর্থাৎ শুক্র, শনি, রবি এবং সোমবার, এই 4 দিন ধরে আমরা থাকছি আপনার শহরে, আপনার অঞ্চলে। আমাদের প্রদর্শনীর সময় সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আরডি ফেয়ার কর্নার পরিচালিত কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী শুভ রথযাত্রা উপলক্ষে আপনাকে দিচ্ছে বিশেষ ছাড়। আমাদের প্রদর্শনীতে আসুন, 1000 টাকার ওপরে কেনাকাটা করলেই আপনি পেয়ে যাচ্ছেন আমাদের প্রদর্শনীর শেষ দিনে লটারির মাধ্যমে পুরস্কার পাওয়ার সুবর্ণ সুযোগ। তাই বলি কি, আর দেরি না করে চলে আসুন কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনীতে। স্থান মুখার্জি অনুষ্ঠান ভবন, জে.এল. ব্যানার্জি রোড, সানঘাটাপাড়া, রামপুরহাট। 5, 6, 7 এবং 8ই জুলাই 2024, অর্থাৎ শুক্র, শনি, রবি এবং সোমবার, এই 4 দিন ধরে আমরা থাকছি আপনার শহরে, আপনার অঞ্চলে। আমাদের প্রদর্শনীর সময় সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী। আমাদের এখানে আপনি পাবেন ডিজাইনার তাঁত, কটন শাড়ি, মলমল, ঘিচা, কলমকারি, তসর, ব্যাঙ্গালোর সিল্ক, ফুলিয়া হ্যান্ডলুম, কুর্তি, চান্দেরি, মটকা, মধুবনী পেইন্ট, ভাগলপুরি, বেডশিট, শান্তিনিকেতনি কাঁথা স্টিচ, কাচ্চি শাড়ি। এছাড়াও আমাদের এখানে পাবেন পাঞ্জাবি, পাচ্ছেন আমাদের এখানে এর সাথে সাথে গোল্ড প্লেটেড বুটিকের জুয়েলারি। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের প্রদর্শনীতে। আরডি ফেয়ার কর্নার পরিচালিত কলকাতা বুটিক শাড়ির প্রদর্শনী। স্থান মুখার্জি অনুষ্ঠান ভবন, JL Banerjee road, Sanghata Para, Rampurhat. 5, 6, 7 এবং 8ই জুলাই 2024।